আসসালামু আলাইকুম, Munia Aktar Mim চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, মাহিদের আব্বু গতকালকে রাতে হচ্ছে এই সবজিগুলো নিয়ে আসছিল, আমি আর বের করিনি, অমনি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যে মূলার শাকটা না, ওগুলো না অনেকদিন আগে নিয়ে আসছিল। যাই হোক, আমার একদমই মনে ছিল না যে মূলার শাক ফ্রিজে আছে। আর মূলার শাক বাইর করতে গিয়ে দেখি কি আমার মাছগুলো রয়ে গেছে। মানে গতকালকে রাতে মাহিদা আব্বু কয়েকটা গুঁড়া মাছও নিয়ে আসছিল, অনেকগুলো, মানে দুই পুটলা ছোট ছোট মাছ নিয়ে আসছিলো। ওগুলো হচ্ছে না আমি ধুয়ে কুটে কোনো কিছু রাখিনি, অমনি ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই, এই তো সকালবেলা হচ্ছে, এই তো গোলা রুটি ছাড়া তো আমার উপায় নাই। সকাল সকাল নাস্তা বলেন আর যাই বলেন, আমি বেশিরভাগ কিন্তু গোলা রুটিটাই খেয়ে থাকি। আর হ্যাঁ, একটা কথা না বললেই না, যিনি বা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইকে অন্য কারোর কাছে পৌঁছায় দিতে সাহায্য করবে। যাই হোক, সকালকার গোলা রুটির সাথে কিন্তু ডিম পোস্টটা ভালোই লাগে আমার কাছে। তা আপনারা কার কার এরকম সকালবেলার নাস্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মাহিতে তো ডিম পোস্ট বলেন, ডিম সিদ্ধ বলেন, ও খুব পছন্দ করে। যাই হোক, ও আমার সাথে ডিম পোস্টটা খাবে তো, তাই আমি কুসুমটা আর কি ভাঙি নেই, মানে গলাই নেই। আর এদিকে তো দুপুরকার রান্না করার জন্য না আমি সব কিছু যেহেতু নামাইছি, আর তখন নামায় রাখছিলাম, এত ঠান্ডা, পরে ভাবলাম যে তাই নাস্তা করার পর হচ্ছে এগুলো হচ্ছে কুটে ধুয়ে নেই। আমার কাছে মনে হয় কি জানেন, সব গৃহিণীরাই এরকম করে, মানে নাস্তা করার পর পরই কাজে লেগে যায় দুপুরকার রান্না করার জন্য। আসলে মেয়ে মানুষের কাজই হচ্ছে এটা, সকালকার নাস্তা করার পরে দুপুরে কি রান্না করবে সেই টেনশন, আবার দুপুরে তো টেনশন যায়, আবার রাতে কি দিয়ে খাওয়া দাওয়া করবে সেই টেনশন। আসলে টেনশন একটার পর একটা থেকেই যায়। আজকে চচ্চড়িটা কিন্তু হাতে মাখাই রান্না করবো। আমি বেশিরভাগ চচ্চড়িটা অন্তত হাতে মাখাই রান্না করার চেষ্টা করি, কিন্তু খেতে কিন্তু বেশি মজা লাগে। আমি কিন্তু অনেক সবজি দিয়ে চচ্চড়ি করি। আজকে ভাবলাম শুধু নতুন আলু দিয়ে হচ্ছে চচ্চড়িটা করবার, পেঁয়াজ বেশি করে দিয়ে, এখানে পেঁয়াজের ফুলও দিছি। আমার কাছে কি মনে হয় জানেন, যে কোনো মাছেরই মানে চচ্চড়ি করলে হাতে মাখায় রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। আর যেহেতু আমি নতুন আলু দিয়ে রান্না করতেছি, আর লাস্টের দিক না ধনিয়া পাতা দেবো, খেতে সত্যি এত মজা হয়েছিল। আর আমার কাছে না এই মাছটার হচ্ছে বাইলে মাছ বলে, আপনাদের দেশে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাই হোক, আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরেই মাখায় নিয়েছিলাম। তরকারি কষানো আর চচ্চড়ি মাখানোর মধ্যেই হচ্ছে স্বাদ।
মাখাচ্ছিলাম আর ভাবতেছিলাম যদি টমেটো হতো না খেতে কিন্তু আরও বেশি ভালো লাগতো। যাই হোক, আমি ফ্রিজে গিয়ে খোঁজাখুঁজি করার পর একটা টমেটো পাইছি, পরে এনে কেটে হচ্ছে দিছি। আমার কাছে তো বেশি ভালো লাগে এই কাঁচা টমেটো দিলে পারে। যাই হোক, বাসায় যেহেতু এই একটা টমেটোই ছিল, তাও আবার পাকা, কাঁচা টমেটো ছিল না, থাকলে পারে দিলে না অনেক মজা লাগতো খেতে। কারণ চচ্চড়ির মধ্যে একটু টক টক হইলে না আরও বেশি ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। যাই হোক, আমি কিন্তু চচ্চড়িটা চুলার পর বসাই দিয়ে এদিকে শাক বাছতে চলে আসছে। বললাম না শাকগুলো অনেকদিন আগে আনছে মাহিদাব্বু, আমার এগুলোর কথা মনেই ছিল না। পরে ভাবলাম তাহলে এগুলো হচ্ছে আজকে ভেজে ফেলাই। পরে দেখেন অনেকগুলো নষ্ট বেরোয়েছে, আমি একদম বেছে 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 মানে তাজা যেটা গা আছে সেটাই হচ্ছে নিছি পাতাগুলো, আর সব বাকিগুলো হচ্ছে ফেলে দিছি। অল্প একটু হয়েছিল বাজি। যাই হোক, এদিকে হচ্ছে আমার চচ্চড়িটাও কিন্তু একদম হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে তো আমি ধনিয়া পাতা দিয়ে আর লাস্টের দিকে একটুখানি লবণ দিয়ে হচ্ছে নামিয়ে নেবো। সত্যি কথা বিশ্বাস করেন, এই ধনিয়া পাতা দেওয়ার পরে এই চচ্চড়ির থেকে কী যে একটা ভালো ঘ্রাণ আসতেছিল, মনে হচ্ছিলো যে আমি এখনই ভাত খেয়ে ফেলাই। যাই হোক, এতটা মজা হয়েছিল, বিশ্বাস না করলে যারা খায় নাই একবার এইভাবে রান্না করে, মানে ছোটো মাছ চচ্চড়ি, তারা এইভাবে একবার চেষ্টা করতে পারে, সত্যি অনেক মজা হয় খেতে। আর ওই যে বললাম না যে ছোটো মাছ নিয়ে আসছে, আসলে এই মাসে মাহিদের আব্বু মনে হয় 3 দিন ছোটো মাছ নিয়ে আসছে, তার মধ্যে 2 দিনই পরিষ্কার করে রেখে দিয়েছি, আর বাকিগুলো না আমি পরিষ্কার করতে পারছিলাম না, ওগুলো অমনিই ফ্রিজে রেখেছিলাম, আমার একটু মন ছিল না। ওই মূলা শাক বার করতে গিয়ে দেখি যে মাছগুলো রয়ে গেছে, পরে ভাবলাম তাহলে আজকে হচ্ছে বের করে ওটা হচ্ছে পরিষ্কার করে ফেলাই। বিশ্বাস করেন ওই মাছগুলো কুটতে গিয়ে আমার যে কী যে দেরি হয়েছে কি বলবো। এদিকে আমি কিন্তু সকালকার নাস্তা করার পর পরই কিন্তু দুপুরে রান্না বসাই দিই, তারপর যেই দেখছি ওই মাছগুলো বের করা, এর জন্য আমি ভাবলাম যে আজকে তাড়াতাড়ি রান্না করে ফেলি যাতে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে ধুয়ে দিতে পারি। আর এখন বাইরে বাইরে আমি কাটতে গিয়ে দেখি যে আমার এতটাই লেট হয়ে গেছে, একদম 2টা বেজে গেছে মাছগুলো করতে করতে। পরে এই তো ভাজিটাও কিন্তু আমি একদম বিকালে করছি, আর আমি দুপুরে খাওয়া দাওয়া করছি তো একদম আসর আজানের দিক, কী আর বলবো, কারণ এখন তো বেলা একদমই ছোট, যেহেতু শীতের সময়, শীতের সিজন, দিনটাও একদম ছোট হয় এই আর কি। যাই হোক, আমি ভাজিটা করেই কিন্তু আমি তো মাছগুলো দেখাচ্ছি, আমি ওই সময় দেখাই নেই যে কি কি মাছ। আমার না মাছের নাম তেমন ভালো জানি না, মানে মনে থাকে না আর কি। মাহিদাবু বলছিল এই মাছের নাম এইটা, ওই মাছের নাম ওইটা। যাই হোক, আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আর রাতের দিকেই তো হচ্ছে আমি পিঠাগুলো ভিজাইছিলাম, মাহিদার আব্বু অনেকগুলোই পিঠা নিয়ে আসছিলো, ওগুলো কিছুটা হচ্ছে ভর্তা দিয়ে খাইছি, আর বাকিগুলো হচ্ছে বললো যে দুধে ভিজাই দাও, ভাবলাম যেহেতু গুড় আছে দুধও আছে ফ্রিজে, তাই হচ্ছে কিছুটা ভিজাই দিলাম। আর এই শীতের মধ্যে তো এই ভিজানো পিঠাটা তো বেশ জমে যায়। যাই হোক, শীতের সিজনে গ্রামের বাড়িতে গেলে অনেক মজার মজার খাবার খেতে পারতাম, বিশেষ করে পিঠা পুলি, আর সেটা তো যাওয়া হলো না এই শীতের মধ্যে, তাই ভাবলাম নিজেরাই একটু হালকা চেষ্টা করি। আসলে নিজেদের ভালোটা নিজেরাই যদি না দেখি, গ্রামের মানুষকে এসে দেখবো না। গ্রামের মানুষ ভাববো যে এখন তো সব কিছুই পাওয়া যায়, কেন তোমরা খাও না? আর আমরা যদি না খাই তারাও মন খারাপ করে থাকে। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ।